আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? এত সফট কাপড় যা বলার বাইরে, এবং কি হাতের কাজটা একদম গলাটা হাতের কাজে গিট্টু কাজ দিয়ে পুরাটা তোমার হাতের কাজ করা। আর ওড়নাটা এত বড় যা বলার বাইরে, ড্রেসটা এত সুন্দর, মাত্র মাত্র 850 টাকা থ্রি পিস। হ্যাঁ, এখানে টু পিসও আছে, থ্রি পিস আছে, এক একটা এক এক দামে যাবে। তোমরা বুঝে শুনে অর্ডার করো, আমাদের এক একটা এক এক দাম দেওয়ার টোকেন দেওয়াই থাকবে। এটা দেখো, এটা হলো গিয়ে নায়রা একটা আর পিওরের দুপাট্টা, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এটা দেখো থ্রি পিস, এটা থ্রি পিস গাউন। হ্যাঁ, এটা থ্রি পিস গাউন নাকি নায়রা? নায়রা, গলায় কিন্তু এমব্রয়ডারি কাজ করা। পয়লা বৈশাখ তো চলেই গেছে, তাহলে এটা পয়লা বৈশাখে পড়তে পারতাম। মাত্র 850 টাকা থ্রি পিস, 850 টাকা। এটাও দেখো নায়রা, খুবই সুন্দর। ওই যে 1700 টাকা এটার দাম, পাইকারি 1700 টাকা দাম। আর এটা পাচ্ছ তোমরা মাত্র 750 টাকা থ্রি পিস, 750 টাকা পাচ্ছ। এই সাদাটা দেখো কত সুন্দর, পুরাটা হাতের কাজ করা, মাত্র 800 টাকা পাচ্ছ, মাত্র 800 টাকা। ঈদ সালামি অফার এটা। অল বডিটা কিন্তু কাজ করা, 750 টাকা টু পিস। তাড়াতাড়ি করে একদম যেই কটা আমি ভিডিওতে দেখাইতেছি অল্প, একদম সেম অল্প কটাই আসছে। হ্যাঁ, যেহেতু লট তো ঈদের পরে এত অ্যাভেলেবেল হয়নি। এটা দেখো, এটা খুব সুন্দর, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। টু পিস, টু পিস, মাত্র 700 টাকা two piece, gown two piece, এটাও পাবা 700 টাকা। গাউন টু পিস, গলায় কিন্তু কাজ করা, উন্নাটা অনেক সুন্দর সুতি উন্না। নাইরা অল বডিটা কাজ করা, নিচেও কাজ করা, এই গলায়ও কাজ করা, মাত্র 750 টাকা। দেখাইছে তো, দেখাইছে তো,
এটা এক ডিজাইন,
একই ডিজাইন,
আমি যে এটা দেখছি তুমি গোলাপি কালার দেখিস।
কালার অন্য। পুরাটা জামা কাজ করা, থ্রি পিস, 850 টাকা।
টু পিস 750 টাকা, একজন আপু পাবা এটা। উন্নাটাও অল উন্না কাজ করা। এটাও নায়রা, মাত্র 700 টাকা। এটা দেখো, এটা অল বডিটা কাজ করা, 750 টাকা টু পিস। অল বডিটা জামার কাজ করা। এটাও গলায় কাজ করা, নিচে কাজ করা, হাতায় কাজ করা। খুব সুন্দর একটা পিওর দোপাট্টা, 700 টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।